নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু আবেগিক উত্থান পতন আসতে পারে। স্থির থাকুন এবং চ্যালেঞ্জগুলির মধ্যে দিয়ে যাওয়ার ক্ষমতায় বিশ্বাস রাখুন। আপনি আপনার আবেগের সাথে আরও সঙ্গতিপূর্ণ হতে পারেন, যা আপনাকে আপনার গভীর ইচ্ছাগুলি বুঝতে সাহায্য করে। আপনার নেতৃত্ব আপনার দলে মহান উচ্চতায় পৌঁছানোর জন্য অনুপ্রাণিত করবে। আপনি একটি উদ্ভাবনী প্রকল্পের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন, যা আপনার শিল্পকে রূপান্তরিত করবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে ভারসাম্য বজায় রাখুন। আর্থিক সংক্রান্ত দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা গড়ে তোলার উপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আপনার বাড়ির জীবন শক্তির উৎস হবে এবং আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে সমর্থন অনুভব করবেন। সম্পর্কগুলি ভালোবাসায় পূর্ণ এবং অন্যদের সাথে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হচ্ছে।
একটি আর্থিক মতবিরোধ আপনার বিবাহে অস্থায়ী উত্তেজনা সৃষ্টি করতে পারে। পরিবারের সঙ্গে ভাগাভাগি করা আকাঙ্ক্ষা নিয়ে আলোচনা করলে পারস্পরিক বোঝাপড়া গভীর হবে। বন্ধুত্ব সৎ সহায়তা ও হাসি ভাগাভাগিতে বিকশিত হয়। আপনার স্বাস্থ্যের নিয়মিত যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত মানসিক সুস্থতার ক্ষেত্রে। স্বাস্থ্য সংক্রান্ত পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং পুনরায় শক্তি সঞ্চয়ের জন্য সময় নেওয়া নিশ্চিত করুন। অধ্যান্তিকতা আপনাকে চাপ মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় শান্তি প্রদান করবে। এই দিনগুলিতে একটি ছোট ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনার আর্থিক নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন এবং পুনর্গঠন করতে ছোট পদক্ষেপ নিন। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন, যা একসময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য। এই দিনগুলিতে পূর্বাভাস অনিশ্চয়তার ক্ষেত্রগুলিতে স্পষ্টতা নিয়ে আসে, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে শক্তি দেয়। উন্নত পাঠ আপনার শিক্ষাগত অগ্রগতি কার্যকরভাবে বজায় রাখে। এই দিনগুলিতে ক্যারিয়ারের সুযোগগুলি কৌশলগত চিন্তা এবং সমস্যা সমাধানের দক্ষতার মাধ্যমে আসবে। আপনি সম্ভবত আরও কঠোর পরিশ্রমের প্রয়োজন অনুভব করবেন, তবে এটি আপনাকে আপনার লক্ষ্যগুলির কাছে নিয়ে যাবে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। নতুন সুযোগগুলি আপনার সামনে আসবে, যা আপনাকে আরও দায়িত্ব গ্রহণ করতে এবং আপনার সক্ষমতা চ্যালেঞ্জ করতে সাহায্য করবে। শেয়ার বাজারে একটি ছোটোখাটো ব্যর্থতা অনুভব করার পর আপনাকে আপনার আর্থিক লক্ষ্য সামঞ্জস্য করতে হবে। পারিবারিক সম্পর্কগুলি উষ্ণ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনার সঙ্গীর কাছ থেকে একটি রোমান্টিক পদক্ষেপ পুরনো আগুন পুনর্জীবিত করবে।
আপনাকে একে অপরের প্রশংসা করার জন্য কিছু সময় আলাদাভাবে কাটাতে হতে পারে। এই দিনগুলিতে আপনার পরিবার আপনাকে সহায়তা প্রদান করবে। যখন আপনি সবচেয়ে বেশি প্রয়োজন তখন আবেগগত শক্তি প্রদান করবে। বন্ধুদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি তাদের সাথে সময় কাটিয়ে আনন্দ পাবেন যারা আপনার আগ্রহ ভাগ করেন। আপনার স্বাস্থ্য যত্ন নিন এবং আপনার চাপের মাত্রা সম্পর্কে সচেতন থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুস্থ জীবনযাত্রা বজায় রাখতে মনোযোগ দিন। অধ্যান্তিকতা আপনাকে আপনার ক্ষমতায় বিশ্বাস রাখতে এবং আপনার জীবন পরিচালনা করতে পথ প্রদর্শক হবে। কর্মস্থলে সংঘাত এড়ানো উচিত, কারণ এটি অপ্রয়োজনীয় মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এই দিনগুলিতে আত্মবিশ্বাসে একটি বৃদ্ধি অনুভব করার আশা রাখুন। সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে, কপালে অপমান জুটতে পারে। ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে। বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। কোথাও আপনার নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। ভ্রমণের জন্য এই দিনগুলি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। শরীরে সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পেতে পারে। এই দিনগুলিতে বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।